Hello everyone, welcome to Tinni Muni's family blog. ভিডিওর প্রথমেই তোমরা দেখলে যে shandi sahar লন্ডনে গিয়ে কীরকম করে ঘুরছিল। তো যাই হোক, ভিডিওতে আরও অনেক কিছু দেখার আছে। Madame Tussauds আরও অন্যান্য জায়গা ঘুরিয়েছিল, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
প্যালেসে পার্ক করা, যাতে হাঁটতে কম হয়। তো ওখানে পৌঁছানোর পর চেষ্টা করবো আমরা যাতে একসঙ্গে থাকি, এখানে আবার প্রচুর লোক থাকে, হারিয়ে যাওয়ার চান্সেস আছে। হ্যাঁ, বাস নাম্বার আছে আমাদের ফোরটিন, বাস নাম্বারটা ফোরটিন আছে, মাথায় রাখবেন। আর যদি আপনারা একটু যদি অন্য জায়গায় চলে যান।
এই জায়গাটাতে এত ভিড়, এখানে তিন্নির বাবা কোথায় ঢুকে গিয়েছিল আমরা খুঁজে পাইনি, আমরা হারিয়ে গিয়েছিলাম, সেই জন্য গেটের কাছে বসেছিলাম, যার জন্য ভিতরে কোনো ভিডিও নিতে পারিনি। তো ভীষণ টেনশান হচ্ছিলো এত ভিড়ের মধ্যে। তারপরে ওখান থেকে এলাম Madame Tussauds, ভীষণ সুন্দর লেগেছিল ভিডিওটা, তোমরা দেখো। বিশেষ করে বাচ্চারা ভীষণ আনন্দ পাবে এই ভিডিওটা, তো বাড়ির বাচ্চা থাকলে অবশ্যই ভিডিওটা দেখাবেন।
ভয় নেই, এগুলো সত্যিকারের নয়। ও ভয়ের বাড়ি নাকি এটা? তখন না বলছে ভুতুরে বাড়ি, বলতে বলতে মা ধোঁয়া, কিসের ধোঁয়া গন্ধ? দাঁড়াও মা গো, এ বাবা, এগুলো দাঁড়াও না, আমি ভয় করছি। এর ভিতরে যেসব লোকজনগুলো হাঁটাচলা করছে সবই মানে ফেক আর কি, সেইভাবেই তৈরি করেছে। ভীষণ ভয় লাগছিল, পুরো ভিতরটা অন্ধকার। তিনি তো ভীষণ ভয় পাচ্ছিল, আমিও ভয় পেয়ে গেছি।
পালিয়ে চলো, কোথা দিয়ে ঢুকেছি রে ভাই, বেরোবো কোথায়?
এই তো বেরিয়ে পড়েছি বাবা।
মুখে বলছি ভয় নেই, কিন্তু একটু ভয় লাগছিল। অবশেষে লোকজনকে পেলাম। এমন ভিতরে ঢুকে গিয়েছিলাম, বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না।
বাবা, এগুলো ছবি তুলবে, ভয় করছে আমার ছবি তুলতে।
ভিডিও করো, ভিডিও করো, ভিডিওটা করে থাকো, ভিডিও অন করে থাকো, যা হয় হবে। মেয়েটা তো প্যান্টে পেচ্ছাপ করে ফেলালো।
লাস্ট এই লাস্ট আবার বাড়িতে গিয়ে জেনে যাবে না তো, ইংল্যান্ড থেকে নিয়ে গিয়ে। আমার ভয়ে মাথার চশমা খুলে গেছে। ও বাবা, আলো দেখতে পাচ্ছিলাম না, কোথায় ঢুকে গেছি মনে হচ্ছে।
প্যাট আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, দুম দাম। আমি ভয়ে ক্যামেরা বন্ধ করে দিয়েছি।
বাচ্চারা ভয় পেয়ে যাবে, বাচ্চারা ভয় পেয়ে যাবে না।
বাবা, আমি দুম দাম করছে।
আমি খুঁজে পাইনি, আমি টেনশনে পড়ে গেছি কি হবে।
এদের এক একটা মেয়েকে দেখে মনে হচ্ছে কোনটা মোমের আর কোনটা ইয়ে বোঝা যাচ্ছে।
ছেলের মধ্যে একটা লোক দাঁড়িয়ে আছে, আর ভেবেছি সত্যি বোঝা যাচ্ছে না,
ওই রিসেপশনের মধ্যে মদের বোতল নিয়ে ওগুলোও ফেক দেখো।
সবই ফেক।
হ্যাঁ, ও মা গো, মাথার যন্ত্রণা হচ্ছে।
গাড়ি চাপছি, গাড়ি বেরোতে গেলে গাড়ি চাপতে হবে,
আর ভূত নেই।
ভূতের ভয় পেয়ে গেছে বুঝলি। সময় প্রচুর। ভিডিও করবে দুটো ফোন তোমার কাছে?
হ্যাঁ,
প্লাস্টিকের বই, বই নয় এগুলো সব প্লাস্টিক।
আমার চুলটা চশমাটা ভয়ে পড়ে যাচ্ছিল, এখানে চুলে আটকে গেছে। ও বাবা, ডাইরেক্ট নিয়ে চলে যাবে তো এখান থেকে? দুজন বলছে আমরা তিনজনই বসে যাবো।
বেবিটা বেবি
Two per taxi.
Baby.
Two per taxi. Maximum. যাও, একজনকে নিয়ে তুমি চলে যাও। একজন আপনি যাইয়ে তুমি যাও, তুমি যাও। You jump in first, please.
You are now going back four hundred years to the London of Queen Elizabeth the First.
To be or not to be? That is the question. Whether 'tis nobler in the mind to suffer the sins and pangs of outrageous or to take arms against the sea and foes, and by opposing opinion to die the
The King of England's patrons, who led the French, had been blamed for the Great Fire of London.
Everyone blames me. I didn't do it. Look, Lord Mayor, please believe me.
By order of His Majesty King Charles the Second, Sir Christopher Wren was given the task of rebuilding Saint Paul's. This time, London was built in stone. From the ruins of the fire, a new cathedral arose to fill the sky with glory.
Everyone blames me. I didn't do it. Look, Lord Mayor, please believe me.
By the order of His Majesty King Charles the Second, Sir Christopher Wren was given the task of rebuilding Saint Paul's. This time, London was built in stone. From the ruins of the fire, a new cathedral arose to fill the sky with glory.
Part of the empire stood firm against the assault of two world. Oi, oi, oi! I'm about to take your photo. Oi, oi, oi! I'm about to take your photo. Oi, oi, oi! I'm about to take your photo. These are the sights, the sounds, the colours, and the joy of the spirit of London.
ওখান থেকে বেরিয়ে দেখি shandi sahar দেখো ইংল্যান্ডে এসেও মার্কা মারা নাইটি পরে ঘুরছে। যাই হোক, এটা ওর ফ্যাশন আর কি, যে দেশেই যাক না কেন। তো যাই হোক, দেখা হলো, একটু সেলফি তুললাম। তারপর ওখান থেকে গেলাম লাঞ্চ করতে। লাঞ্চ করে নিয়ে তারপর আরও কিছু শপিং করার আছে, টুকটাক শপিং করেছিলাম। ওই মার্কেটটা ওরই মধ্যে একটু আমার আয়ত্তের মধ্যে ছিল, একটু দামটা কম ছিল। পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি, পুঞ্জে পুঞ্জে ধে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
চন্দ্র।
বাসের মধ্যে আমরা সবাই গানের লড়াই খেলছিলাম, ভীষণ মজা করতে করতে আসছিলাম। তো যাই হোক, তারপর এলাম আবার টুকটাক কিছু শোপিস টোপিস কিনতে, যেগুলো সাজিয়ে রাখার মতো। তারপর এখান থেকে কিছু শোপিস নিয়েছিলাম, চকলেট শোপিস, মুন্নির জামা, আরও টুকটাক জিনিসপত্র এখান থেকে নিয়েছিলাম। এই মার্কেটটা একটু ওরই মধ্যে আয়ত্তের মধ্যে বলে আরও নিতে পেরেছিলাম। প্রচণ্ড দাম ইংল্যান্ডে জিনিসপত্রের সত্যি, তবে এই মার্কেটটা মোটামুটি একটা আয়ত্তের মধ্যে।
হ্যাঁ,
কত এটা দাম কত?
এই তো বসাচ্ছি।
ইন্ডিয়ান মানি দুসরা নেই,
Thirteen pound. Thirteen pound
thirteen pound মানে।
thirteen pound মানে একশো দশ দিয়ে গুণ করো, একশো দশ তো ইন্ডিয়া ইন্ডিয়াতে।
তারপর কিছুক্ষণ ওখানে ঘোরাঘুরি করে আবার হোটেলে ফিরে এলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।